এই যে ওনাদেরকে মূল্য তালিকা দিয়েছেন, এই যে দেখেন তেলাপোকা, তেলাপোকা ভর্তি, এটা যদি এটার মধ্যে পড়ে তখন কি করবেন?
জি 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 স্যার।
এইসব জিনিস ব্যবহার করা যাবে না, এটার জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত ফাইন করা যায়। মানুষের কিডনি ডায়ালাইসিস করতে যে কেমিক্যালটা ব্যবহার হয়, কেমিক্যালটা দিয়ে এই ফ্লেভারটা বানায়। ওইটার মধ্যে কি
বাচ্চা
ভাত, এগুলিতে ঢাকনা দিচ্ছেন না কেন?
ডাক্তার স্যার সবাই উপস্থিত আছে, যে কোনো সময় চাপ দিত কাস্টমার স্যার, সময়
না, চাপের বিষয় না, বিষয় হচ্ছে এই যে এটা ময়লা আবর্জনা পড়তে পারে।
সার্ভিসিং। জি
এই যে এখানে দেখেন ওই যে ছোট ছোট তেলাপোকা দেখতে পাচ্ছেন?
জি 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 স্যার,
আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন তেলাপোকা, তেলাপোকা ভর্তি, এটা যদি এটার মধ্যে পড়ে তখন কি করবেন?
ঠিক আছে।
প্রচুর তেলাপোকা আছে, এইখানে জমানো পানি রাখা যাবে না।
ঠিক আছে।
কাপ ধুতে হবে রানিং ওয়াটার, ফ্লোয়িং ওয়াটারে।
জি আছে স্যার, এই রানিং ওয়াটার।
আমার কথা শোনেন শোনেন শোনেন, আগে শোনেন যে কি করতে হবে।
না না, উনি বলছে ওটা শোনো আগে।
আপনি যেটা বলছেন একটু ময়লা হইলে ফেলে দেন, ময়লা হওয়ার কোনো সুযোগই নেই। আপনি ধোবেন হচ্ছে, হ্যাঁ, আর
মানে মানে লাইভ তুমি ধুয়ে দেবা, এটা বলতে স্যার।
ঠিক আছে স্যার।
আপনি দরকার হলে ধোয়ার জন্য অন্য লোক থাকবে, আপনাকে ফ্রেশ ড্রাই কাপ আপনাকে সার্ভ করবে, আপনি ওখানে চা দিবেন, কিন্তু আপনার ওইটার মধ্যে ভিজায় রাখবেন।
হুম
তাতে করে কি হয়, ধরেন আমি আমার টিবি মানে যক্ষা, যক্ষা আছে বা আমার হেপাটাইটিস আছে, জন্ডিস, তা আমি খেয়ে গেলাম, সেই কাপটা যদি পানিতে ভেজান, এটার মধ্যে যদি অন্য কাপও ভেজান, তাহলে আবার দিয়ে দিলেন, কাপের বাইরের অংশে কিন্তু জীবাণুটা থাকবে।
হুম।
আপনি ভেতরে গরম চা পড়লো, ওখানে কিছু রইল না, কিন্তু বাইরে থাকলো। আবার যিনি খাবেন তিনি কন্টামিনেটেড হবেন। এই জিনিসটা কে ব্যবহার করে?
এটা আমরা
এইটা
কিসের লাগে দেওয়া? এটা গোস্ত
গোস্তের মধ্যে। এখন বিষয় হলো কি, আপনি একটু দেখেন তো কোথাও কি বলছে যে খাবারে ব্যবহার করা যাবে? আপনি তো ফুড ফ্যাক্টরি মানে একটা হোটেলের সঙ্গে আপনি জড়িত, হ্যাঁ? তো এখানে হয় কি, কোনো ডিক্লারেশন কিন্তু নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেওড়া, এই ফ্যাক্টরিগুলিতে কেওড়ার কোনো কিছুই নাই।
নিশ্চয় না।
এটা হলো একটা কেমিক্যাল দিয়ে ফ্লেভারটা আনছে। তো এই কেমিক্যালটা, এই যে যে কেমিক্যালটা দিয়েছে তার কোনো ডিক্লারেশন কিন্তু সে বলে নাই, বুঝতে পেরেছেন? তো যখন আমরা তাদেরকে ধরি, তারা বলে যে এটা তো আসলে খাবারের ব্যবহারের জন্য আমরা বানাই না, আমরা কোথাও লিখে দেই নাই, কিন্তু লোকজন খাবারে খেয়ে ফেলতেছে, আমরা কি করবো? দুষ্ট আর কি ওরা। বিষয়টা হলো যে কোনো ক্রমেই এটা খাবারে ব্যবহার করা যাবে না। আপনার খাবারের যে ফ্লেভার, এটা হবে হলো মাংস, চাল আর মশলায়।
মানে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট থেকে যে ফ্লেভারটা হবে আপনাকে সেটাই করতে হবে। আর তারপরেও যদি আপনি কোনো ফুড অ্যাডিটিভ মানে ফ্লেভার যদি ই করতে চান, তো সেক্ষেত্রে খাদ্যে ব্যবহার উপযোগী ফ্লেভার একদম বলা থাকবে, সেটা আপনি ব্যবহার করতে পারবেন, তার বাইরে না।
সেটা উপযোগী।
এইসব জিনিস ব্যবহার করা যাবে না। এটার জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত ফাইন করা যায়, দুই লক্ষ টাকা। এটা সহজ জিনিস না, এটা কঠিন জিনিস। এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এটা টেস্টে পাঠিয়ে যেটা পেয়েছে সেটা ভয়াবহ তথ্য। সেটা হলো মানুষের মানুষের কিডনি ডায়ালাইসিস করতে যে কেমিক্যালটা ব্যবহার হয়, কেমিক্যাল শরীরে ঢুকে না, এটা অন্য কাজে যে কেমিক্যালটা প্রয়োজন হয় সেই কেমিক্যালটা দিয়ে এই ফ্লেভারটা বানায়।
আগে এটা তো ধরতো না স্যার, কিন্তু এটা তো আগে স্যার ধরতো না।
না, ধরবে না কেন? তো সবসময় বলা হয়েছে যে এই ধরনের ফ্লেভার আপনারা ব্যবহার করবেন না, আর এখন এটা স্ট্রিক্টলি নিষেধ, ঠিক আছে?
ঠিক আছে,
আরেকটা জিনিস দেখেন, আমি বলি আপনাকে, এটা কি?
এটা আদা।
আদা, হলুদ, মরিচ, এটা টেস্টিং সল্ট।
ঠিক আছে,
আচ্ছা, চিনি, টেস্টিং সল্ট, what ever,
সসটা ওই স্পেসিফিক কোনো ঠিকানা নাই।
এগুলি রাখাই যাবে না, এগুলি সব ই করে সিজ করে ফেলবো। এই ইনগ্রেডিয়েন্ট গুলি প্রপার ঢাকনাযুক্ত পাত্রে রাখতে হবে, আপনার একটারও ঢাকনা নাই। এতে কি হবে, দিনের বেলা আপনি রান্না করছেন, রাতের বেলা এখানে তেলাপোকা, টিকটিকি, মাকড়সা এটা এর মধ্যে ঢুকবে, খাবে।
এটা ঢাকনা রাতের বেলা সব লাগানো থাকে সব।
কারণ
এখন তো ব্যবহার করে রাতের বেলা সব এগুলো ঢেকে
ভাই আপনাকে আমি যেটা বললাম, যদি আপনি শোনেন তাহলে আপনার জন্য ভালো হবে।
ঠিক আছে, এটা বলছে ভালো।
হ্যাঁ, কারণ আমি যদি এখন প্রত্যেকটা ঢাকনা চাই আপনি দিতে
ফ্রিজটা একটু,
হুম হুম,
পারবেন না, বুঝতে পারছেন?
মানে বলছে সবসময় ঢাকনা থাকবে।
আপনাকে বললাম,
যে ফ্রিজটা ওঠান।
আপনি যখনই যখনই কাজ করবেন তখনই এটারই থাকবে। এই ফ্রিজটা একটু দেখি, আসেন একটু আসেন, আমি দেখাই। এটা কি কাঁচা মাংস?
জি জি,
এটা হচ্ছে দই বা আপনার টক দই বা কিছু, টক দই। এই পাশেরটা কি?
এছাড়া মাছ আছে
মাছ আছে, মাছ মাংস। ওই পাশে দেখেন রান্না করা জিনিস আছে, দেখতে পেয়েছেন? ওই যে ওইটা কি জিনিসটা কি?
না, কাঁচা এটা হাঁস, কাঁচা কাঁচা হাঁসের মাংস।
হাঁস। এই পাশেরটা কি?
হুম, এটাও কাঁচাই মুরগি।
আচ্ছা, টক দই কি রান্না করবেন?
না,
রান্না করবেন না। টক দই দিয়ে আপনি বানাবেন হচ্ছে সস বা আপনার এটাকে কি বলে, বোরহানি, বোরহানি, হ্যাঁ, এগুলি বানাবেন। এগুলি যখন মাংসের সঙ্গে এভাবে থাকবে, মাংসের মধ্যে যে মাইক্রো অর্গানিজম আছে, হ্যাঁ, যে জীবাণু আছে, সেটা কিন্তু এই দইয়ের মধ্যে চলে আসবে এই তার মানে এটি মানুষের খাওয়ার জন্য অনুপযোগী হয়ে গেছে। যেটার মধ্যে আপনি মাছ মাংস রাখবেন সেখানে মাছ মাংস রাখবেন, অন্য কোনো কিছু রাখা যাবে না। এগুলি তুলে ফেলেন। বলছে কেওড়া জল গোলাপ জল, কেওড়া জল গোলাপ জলের কিছুই নাই ওর মধ্যে, কি দিচ্ছে?
বিন্দু মাত্র কিছু নেই।
দিচ্ছে কেমিক্যাল। কি কেমিক্যাল সেটাও যদি পারমিটেড হইতো যে এটা খাবারে ব্যবহার করা যাবে, ওরা কি জানে না এটা মানুষ খাবারে ব্যবহার করছে? অফকোর্স জানে, এবং জেনে বুঝে তারা এটা বিক্রি করছে। আর আমাদের মানে হোটেল ব্যবসায়ী যে ভাইদের কথা বলবো যে আপনাদের আসলে একটু সচেতন হতে হবে। ব্যাগ বাবুর্চিরা অনেক কিছু বলবে আপনাকে, সেগুলি সব আপনার ব্যবহার করা যাবে না।
নেক্সট আমরা এটা
আপনাকে দেখেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ওয়েবসাইটে গেলে, বাংলাদেশ ফুড সেফটি অথরিটি, এটার ওয়েবসাইটে গেলে আপনার ওখানে খাদ্য সংযোজক, বেকারির জন্য করণীয়, আপনার হলো হোটেল রেস্টুরেন্টের জন্য করণীয়, একদম সুন্দরভাবে বলা আছে। আপনারা যদি সেইটা অনুসরণ করেন, আপনাকে এক টাকাও কেউ ফাইন করতে পারবে না, এসে এক টাকাও ফাইন করতে পারবে না। কিন্তু আপনারা করছেন না। আপনারা কোনো ইনগ্রিডিয়েন্টের যে কৌটাগুলি রয়েছে সেটা ঢাকনা রাখছেন না, আপনার রান্না করা খাবার সেটা যথাযথভাবে সংরক্ষণ করছেন না, আপনি ফ্রিজের ম্যানেজমেন্ট ঠিক রাখছেন না। তো ভাই এগুলি তো আসলে আইনের ব্যত্যয় হয়ে যাবে। এই যে ওনাদেরকে মূল্য তালিকা দিয়েছেন, মূল্য তালিকা দিয়েছেন?
কোনটা? হ্যাঁ, মূল্য তালিকা আছে।
না না না, ওনাদেরকে দিয়েছেন কিনা? এই যে ওনারা খাচ্ছে যে?
হ্যাঁ, ওনা চাই মূল্য তালিকা।
না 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 না, আপনার দায়িত্ব হলো মূল্য তালিকা প্রদর্শন করা।
প্রতি টেবিলে একটা করে থাকতে হবে।
এটা হলো আপনার দায়িত্ব, মূল্য তালিকা প্রদর্শন করা এবং টেবিলে দেয়া। যদি আপনি টেবিলে না দিতে চান সেক্ষেত্রে কোনো একটা জায়গায় প্রকাশ্যে এটাকে প্রদর্শন করতে হবে। জনাব শামীম, আমরা বেশ কিছু আপনার আপনার এখানে কি বলে অ্যানোমালিজ পেলাম, ভুল পেলাম, সেই ভুলগুলি শুধরে নেবেন।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এই শর্তে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় আপনাকে বিশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করছি। আর যে বিষয়গুলি আমরা বললাম সেগুলি আপনাকে প্রতিপালন করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
জরিমানা পরিশোধ করেন।